আসসালামু আলাইকুম। দুপুর দুটা বেজে ত্রিশ মিনিট। আজ রবিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। আগামী সাতই জুন পালিত হবে মুসলমানদের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব পবিত্র ঈদুল আজহা বা কোরবানির ঈদ। কোরবানি ঈদের প্রধান কাজ সামর্থ্য অনুযায়ী পশু কোরবানি দেয়া। এ উপলক্ষে কক্সবাজারে কোরবানির পশুর হাট, ক্রেতা বিক্রেতা ও সর্বসাধারণের নিরাপত্তা সহ সংশ্লিষ্ট বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছে প্রশাসন। এ বিষয়ে সার্বিক সিদ্ধান্ত গ্রহণে বিশে মে জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হবে। সভায় আইনশৃঙ্খলা রক্ষা, বাজারের নিরাপত্তা, ক্রেতা বিক্রেতার সার্বিক বিষয় নিয়ে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছেন জেলা প্রশাসক। জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডক্টর আব্দুল খালেক জানান, ঈদ বাজারে কোরবানির পশু পরীক্ষার জন্য প্রাণী সম্পদ দপ্তরের পক্ষ থেকে পশু টেস্ট মেডিকেল টিম রাখা হবে। জাল নোট শনাক্তকরণে বাজারে থাকছে বিশেষ জাল নোট শনাক্তকরণ মেশিন। এছাড়া ক্রেতা বিক্রেতাদের সার্বিক নিরাপত্তায় পুলিশের বিশেষ টিম নিয়োজিত থাকবে বলে জানান জেলা পুলিশ সুপার। কক্সবাজারে জেলা প্রশাসনের উদ্যোগে জেলা উন্নয়ন সমন্বয় কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। আজ জেলা প্রশাসনের শহীদ এটিএম জাফর আলম সম্মেলন কক্ষে কমিটির সদস্যদের অংশগ্রহণে এ সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। সভাপতির বক্তব্যে জেলা প্রশাসক চলতি বর্ষা মৌসুমে সম্ভাব্য দুর্যোগ ও ডেঙ্গু পরিস্থিতি মোকাবেলায় সংশ্লিষ্ট সকলকে আগাম প্রয়োজনীয় প্রস্তুতি গ্রহণ করার আহ্বান জানান। সভায় সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ হক মোহাম্মদুল হক, অতিরিক্ত পুলিশ সুপার নাজমুস সাকিব খান, অতিরিক্ত জেলা প্রশাসক ইমরান হোসেন সজীব, জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক হাসান মাসুদ সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। এ সময় সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। এতে কৃষি, স্বাস্থ্য বিভাগ, গ্রামীণ সড়ক মেরামত ও সংরক্ষণ, অবৈধভাবে সরকারি জমি ও ফুটপাত দখলদারদের বিরুদ্ধে উচ্ছেদ অভিযান, জলাবদ্ধতা ও যানজট নিরসন সহ বিভিন্ন বিষয়ের উপর আলোচনা করা হয়। এর আগে এসডিজি বিষয়ক ও জেলা পরিবার পরিকল্পনা কমিটির সভা অনুষ্ঠিত হয়। উখিয়ায় নিরাপদ বর্জ্য অপসারণে ডাম্পিং স্টেশন স্থাপন ও সম্প্রসারণের উদ্যোগ নিয়েছে উপজেলা প্রশাসন। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কামরুল হোসেন চৌধুরী গতকাল কুতুপালংয়ে স্থাপিত সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট পরিদর্শনকালে একথা জানান। স্থানীয় স্থানীয় সচেতন নাগরিক ও ব্যবসায়ী নেতৃবৃন্দ জানান, ডাম্পিং স্টেশন না থাকায় এতদিন শত শত মন বর্জ্য অপসারণের সমস্যা সৃষ্টি হচ্ছিল। এতে করে রাস্তার পাশে বর্জ্যের দুর্গন্ধে পরিবেশ দূষিত হয়ে পড়ে। উপজেলা প্রশাসন কুতুপালংয়ে নিরাপদ বর্জ্য অপসারণের উদ্যোগ গ্রহণ করায় সন্তোষ প্রকাশ করেছেন ব্যবসায়ী সহ সংশ্লিষ্টরা। মহেশখালীতে মানব পাচার প্রতিরোধ কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলার বড় মহেশখালীতে মানব পাচার প্রতিরোধ প্রকল্পের আওতায় বেসরকারি সংস্থা ব্র্যাকের আয়োজনে আজ বড় মহেশখালী ইউনিয়ন পরিষদ মিলনায়তনে এ সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন স্থানীয় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান শাহ আ ম এনায়েতুল্লাহ বাবুল। এ সময় জন জনপ্রতিনিধি, রাজনৈতিক নেতৃবৃন্দ, শিক্ষক, ইমাম সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। সভায় বক্তারা মানব পাচার প্রতিরোধে সামাজিকভাবে আন্দোলন গড়ে তুলতে সকলের প্রতি আহ্বান জানান। টেকনাফ উপজেলার হ্নীলা ইউনিয়নে গ্রামীণ অবকাঠামো প্রকল্পের আওতায় পাঁচটি প্রকল্পের কাজ এগিয়ে চলেছে। প্রকল্পের মধ্যে রয়েছে ড্রেন নির্মাণ, সড়ক সংস্কার ও সড়কে গাইডওয়াল নির্মাণ। ইতোমধ্যে প্রকল্পসমূহের ষাট শতাংশ কাজ শেষ হয়েছে। বাকি কাজ চলতি অর্থ বছরে শেষ হবে বলে আশা করছেন সংশ্লিষ্টরা। দুই কোটি দশ লাখ টাকা ব্যয়ে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর প্রকল্পগুলো বাস্তবায়ন করছে। প্রকল্পের কাজ শেষ হলে ইউনিয়নের প্রায় বিশ হাজার অধিবাসীর দীর্ঘদিনের যাতায়াত সমস্যা দূর হবে বলে জানান স্থানীয়রা। আবহাওয়া। দুপুর বারোটা পর্যন্ত চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী চব্বিশ ঘন্টায় দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা ছটা পঁচিশ মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা বারো মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেইশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল ত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে দুপুর একটা আটান্ন মিনিটে, চলবে রাত আটটা বিশ মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে রাত আটটা বিশ মিনিটে, চলবে রাত দুটা বারো মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত দুটা বারো মিনিটে, চলবে আগামীকাল সকাল আটটা চোদ্দ মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হয়, সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল নটা বেজে ত্রিশ মিনিটে।